দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় থেকে আমি মোহাম্মদ মফিদুল ইসলাম স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার শিরোনাম আয়নার সামনে। আয়নার সামনে দাঁড়ালাম, দেখছি চোখের পলক পড়ছে, ঘাড় নড়ছে। প্রতিবিম্বে দেখলাম দুটো হাত দুটো পা ঠিকই আছে, নড়াচড়া করছে বেশ, যেন যেন জীবন্ত সব। আয়নাকে বললাম মনকে দেখাও, পারল না। বললাম হৃদয়কে দেখাও, তাও পারল না। শুধু হাত পা নড়াচড়া করা একটা অবয়ব, যেন কোনো এক শিল্পীর আঁকা একটা চিত্রকলা। দূরে সর্বশক্তিমান খেয়াল রাখছে, নিয়ন্ত্রণ করছে সব। আমরা আমরা শুধু এক একজন মানুষের রূপ নিয়ে দাঁড়িয়ে রয়েছি, শক্তিহীন, সামর্থ্যহীন, বিমূর্ত প্রতীকে। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
খুব সুন্দর।